এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের দলে অভিষেক হওয়ার পর প্রথম ম্যাচ থেকেই দুর্দান্ত ফর্মে আছেন বাঁহাতি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ স্পিনার নাকি পেস বোলার তা বুঝে ওঠার আগেই ব্যাটসম্যানরা আউট হয়ে যায়। মোস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে এবার একই বললেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আখতার। আইপিএলে প্রথম ম্যাচ থেকেই দুর্দান্ত এক মোস্তাফিজকে দেখছে ক্রিকেট বিশ্ব। বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানরা যেখানে বাঘা বাঘা বোলারদের পিটিয়ে বল গ্যালারি পার করে, সেখানে মোস্তাফিজের বল বোঝাই কঠিন। তাই তো পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আখতার বলেছেন, মোস্তাফিজ কি সত্যি পেসার নাকি দৌড়ে এসে স্পিন করে, এটা বোঝার আগেই ব্যাটসম্যানরা আউট হয়ে যায়, কারণ ওর পেস বলে অনেক বেশি সুইং করে। আমার মনে হয় না একজন স্পিনারও বলে এতটা সুইং করাতে পারে। অ্যান্দ্রে রাসেলের মতো বাঘা ব্যাটসম্যানও বল ব্যাটে লাগাতে না পেরে পিচেই বসে পড়ে। তখন আমার মনে হয়েছে অ্যান্দ্রে রাসেলের জন্য মোস্তাফিজের বল খেলা কতটা কঠিন সাধ্য। সে চারটি বলই ডট দিয়েছে ম্যাচের সেই ওভারটিতে। শোয়েব আখতার মোস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে আরও বলেন, মোস্তাফিজ পরবর্তী আইপিএল আসরে আরও ভয়ঙ্কর বোলার হয়ে উঠবে। প্রিয় দর্শক, আপনিও কি শোয়েব আখতারের সাথে একমত? জানিয়ে দিন ভিডিওর কমেন্টস বক্সে।